তাহলে আমরা এই আয়াতের ব্যাখ্যা জানতে পারলাম, কদ আফলাহা মান তাযাক্কা। কয়েকভাবে এই আয়াতের ব্যাখ্যা জানতে পারলাম। এক, নিজের নফসকে সে পবিত্র করবে। কিভাবে? শিরিক, বিদআহ, শিরিক থেকে, বিদআহ থেকে, গুনাহ থেকে সে বিরত থেকে নিজের আত্মাকে, নিজের কলবকে পরিষ্কার করবে, পরিচ্ছন্ন করবে। দুই, সে মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করে নিজেকে পরিশুদ্ধ করবে। তিন, সে তার মাল থেকে যাকাত প্রদান করবে। সে তার সম্পদটাকে হালালভাবে পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে নিজের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য মানুষদেরকে দান সদকা করবে। এগুলো করতে পারে তাহলে সে হলো সফল। সে কি হবে? সফল হবে। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। মহান আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সেই তো সফল হবে যে নিজেকে পরিশুদ্ধ করেছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, ওয়া যাকারা যে স্মরণ করে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি যে তার রবের নাম স্মরণ করে, জিকির করে, আজকার আল্লাহকে সর্ব অবস্থা কি করে স্মরণ করে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আর কি করে? ফাসাল্লা, যে নামাজ পড়ে। কি পড়ে? নামাজ পড়ে। উপরোক্ত কাজগুলো তো করতেই হবে, আল্লাহকে স্মরণ করতেই হবে, আবার নামাজ পড়তে হবে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল, বরং তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, অর্থাৎ তোমরা তো নিজেকে পরিশুদ্ধ করছোই না, তোমরা তো তোমাদের রবকে স্মরণ করছোই না, তোমরা নামাজ তো ঠিকঠাক মতো পড়তেছো না, পড়ছো না। মহান আল্লাহ বলেন, বাল বরং তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ আখেরাতের চেয়ে। কার চেয়ে? আখেরাতের চেয়ে। আর এটাই বাস্তব। সবাই সবার সাথে এই আয়াতকে মিলিয়ে নেন। সবাই নিজের আমলের সাথে, আখলাকের সাথে, চরিত্রের সাথে এই আয়াতটা একবার মিলিয়ে নেন। আল্লাহ বলছেন তোমরা কি করছো? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছ। কামাই করতে গিয়ে নামাজের খবর নেই, কামাই রোজগার করতে গিয়ে, খেতে কাজ করতে গিয়ে আল্লাহকে স্মরণ করো না। তোমাদের সম্পদ আল্লাহ দিলে, আল্লাহ তাআলা সম্পদের পাহাড় দিলে, সেই সম্পদ নিয়ে কিভাবে বাড়ি করা যাবে, কিভাবে গাড়ি করা যাবে, কিভাবে একটা বাইক করা যাবে, কিভাবে 420, কিভাবে অহংকার করা যাবে, সেগুলো নিয়ে তোমরা প্রাধান্য দাও, তোমরা আল্লাহকে প্রাধান্য দাও না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এটাই হলো বাস্তব, তোমরা দুনিয়ার জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছ। এ কথাকে বলেছেন, বলেন আল্লাহ তাআলা বলেছেন। এখন আপনারা নিজেরা নিজের সাথে মিলিয়ে নেন, কত মানুষ, অধিকাংশ মানুষ কে কতবার আল্লাহকে স্মরণ করে, কে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, কে আল্লাহকে ভয় করে গুনাহগুলো ছাড়তে পেরেছে, কয়জন এমন আছেন, কারা আছেন এইরকম আল্লাহ দরবারে দাঁড়ানোর আগেই নিজেকে পরিশুদ্ধ করেছে, নিজের কলবকে পরিষ্কার করেছে, পরিচ্ছন্ন করেছে। এবং জাকাতুল ফিতর এবং মালের জাকাত কয়জন দেয়? দেখেন, জাকাতুল ফিতর দিলেও মালের জাকাত কিন্তু দেয় না মানুষ, শাড়ি আর লুঙ্গি দিয়া কোন রকম চালে দেওয়ার চেষ্টা করে।